জুলাই অভ্যুত্থানে নিহত এবং আহত পরিবারের সদস্যবৃন্দ সম্মানিত সুদীজন আসসালামু আলাইকুম আমি বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ইলিয়াস আলীর স্ত্রী ইলিয়াস আলীকে আমার স্বামীকে গুম করা হয় দুই সালের সতেরোই এপ্রিল দীর্ঘদিন লড়াই সংগ্রামের পরে আমরা প্রত্যাশা করেছিলাম যে জুলাই বিপ্লবের পর আমরা যারা গুম হয়ে গিয়ে ফ্যামিলি তাদের স্বজনদেরকে আমরা ফিরে পাব তারপরেও আমরা আশ্বস্ত এটা ভেবে হতে চেয়েছিলাম যে আমরা তাদের গুম হয়ে যাওয়া পরিবারের সন্ধান অথবা তাদের পরিবার বিচার পাবে ইতিমধ্যেই একটি গুম কমিশন গঠন করা হয়েছে যে গুম কমিশনে আমরা আমাদের অভিযোগ জমা দিয়েছি কিন্তু দুঃখের বিষয় এটাই অভিযোগ জমা দেওয়ার পরে এই গুম কমিশন থেকে বারবার ফোন করে আমাদের কাছে জিজ্ঞাসা করা হয় যে তখন পুলিশ অফিসার কে ছিল কে কি করেছিল তারা সমস্ত তথ্য আমাদের কাছ থেকে নিতে যাচ্ছে তাহলে কমিশনের কাজ কি আসলে আমরা বুঝতে পারছি না এবং সম্প্রতি পাঁচ ছয় মাস পরে বিগত এক মাস আগে আমাকে গুম কমিশন থেকে ফোন করা হয়েছিল ফোন করে আমাকে জিজ্ঞাসা করা জিজ্ঞাসা করা হয়েছে যে আপনার পরিবারে কি কেউ গুম হয়েছে এবং উনি কি ফিরে আসছেন কিনা তা আমি বললাম ভাই আপনি কোন দেশে বাস করেন বলে কেন আমি গুম কমিশন থেকে ফোন করেছি ট্রাইব্যুনালের প্রসিকিউটর দু একজনের সঙ্গে কথা হয়েছিল তো ওনাদেরকে আমরা বলেছিলাম যে আপনারা যে এখন কমিশনের সাথে মিলে যে আপনারা ট্রাইব্যুনালে কাজ করছেন তো ঘুমের তো কোনো এখন আইন হয় নাই আমার প্রশ্ন যে বর্তমান সরকার যে কাজ করছে বলছে তারা এই মানবতা বিরোধী অপরাধের জন্য রাষ্ট্র কেন বাদু হয় না এটা তো উচিত ছিল আমরা মনে করি যে রাষ্ট্রবাদী হয়ে এটার বিচার করা এখন এখানে সাতশো আটশো মানুষ গুম হয়েছে তাদের পরিবার প্রত্যেকেই মামলা করতে করতে তখন মামলা করে মামলার ফলাফল বা মামলার তদন্ত কতদূর যাবে এ বিষয়ে আসলে আমরা আশ্বস্ত না তো আমরা যেটা বলতে চাই মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান এখানে উপস্থিত আছেন আগামীতে একটি নির্বাচন আসবে এবং ইনশাল্লাহ আমরা আশা করি সেই নির্বাচনে বিএনপি বিজয়ী হবে আপনি প্রধানমন্ত্রী হবেন আপনার কাছ থেকে আমরা আশ্বস্ত হতে চাই আজকে গুম পরিবারের সদস্য হিসাবে আমি সমস্ত গুম পরিবারের পক্ষ থেকে যে গুম পরিবার এবং এই মানবতা বিরোধী অপরাধের বিচার বিএনপির পক্ষ থেকে হবে সেইটুকু আশ্বস্ত আপনার কাছে হতে চাই ধন্যবাদ সবার আসসালামু আলাইকুম